গ্রামের নাম চন্দনপুর। গ্রামের শেষ প্রান্তে একটা ছোট্ট বাড়িতে থাকে সারদা দেবী। তবে সারদা দেবীর দুই ছেলে, রমেন এবং সুমন। তবে তারা দুই ভাই দিনমজুরে কাজ করে, কখনো কাজ জোটে আবার কখনো কাজ জোটে না। তবে সারদা দেবীর দুই বৌমা ছিল। তার বড় বৌমার নাম ছিল মায়া এবং তার ছোট বৌমার নাম ছিল পিউ। তবে সারদা দেবী তার দুই ছেলের বিয়ে দেওয়ার কয়েক মাস পর থেকেই তাদের সংসারে টানাটানি শুরু হয়ে যায়।
কি গো বড় বৌমা, তুমি যে এখানে ভাত বসিয়েছো, তা ছোট বৌমাকে তো দেখতে পাচ্ছি না আশেপাশে, সে কোথায়? সে মহারানী এখনো পড়ে পড়ে নিশ্চয়ই ঘুমাচ্ছে।
না না মা, ছোট ঘুমাচ্ছে না, ছোট তো আমার সাথেই উঠেছে সকালবেলা। তবে সে মাছ কাটতে বসেছে, সে এখন মাছ কাটছে মা।
ছোট বৌমা মাছ কাটছে মানে? মাছ কোথায় থেকে পেলে? আর আমাদের বাড়িতে তো কেউ মাছ আনেনি, তাহলে মাছ কোথায় থেকে পেলে শুনি দেখি?
মা, আমি তো আপনাকে বলতেই ভুলে গিয়েছিলাম, সকালবেলা উঠে দেখি একটা মাছ বিক্রেতা যাচ্ছিল, তা তাকে দাঁড় করিয়ে দেখি ভালো ভালো কম দামে মাছ ছিল, তো সেখান থেকে আমি কিছু মাছ কিনেছি মা। সবাই ভালোভাবে যাতে খেতে পারে সেই কারণে অল্প টাকার কিছু মাছ কিনে নিয়েছি।
কি বলছো বড় বৌমা, তুমি মাছ কিনেছো তবু একবারও আমাকে জিজ্ঞাসা করনি? তুমি আমার অনুমতি ছাড়া কেন মাছ কিনেছো বলো তো? জানোই তো সংসারের এমন একটা টানাটানি হচ্ছে, তার উপর এত ভালো মন্দ খাওয়ার কি আছে? কেন শুধু আলু সিদ্ধ ভাত খেলে হতো না নাকি? এত ভালো মন্দ খেয়ে কি হবে?
মা, আপনি এমনভাবে কেন বলছেন? এটা কি শুধু আমি একা খাবো নাকি? বাড়ির সকলার কথা ভেবে তারপর তো কিনেছি। অনেক দিন হয়ে গেছে কোনো মাছ মাংস কিছুই খাইনি, তাই ভাবলাম আজকের একটু কিনে নিই। কিন্তু মা, আপনি এমনভাবে কেন বলছেন?
হ্যাঁ সেটাই তো, টাকা পয়সা তোমাকে তো রোজগার করতে হয় না। আমার ছেলেরা কত রোজগার করেই টাকা পয়সাগুলো কামে নিয়ে আসছে, আর তোমরা শুধু ধ্বংস করার জন্য এই বাড়িতে এসেছো। যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে সংসারে শুধু অনাটন আর অনাটন, একটু ভালো সুখের মুখ দেখতে পেলাম না। আর তোমরা দুই বৌমা মিলে শুধু খালি আমার সংসারটাকে একদম ধ্বংস করে ছাড়ছো।
মা, আমাকে ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি এই একটা সামান্য ব্যাপার নিয়ে আপনি এমনভাবে কথা শোনাবেন। ঠিক আছে মা, এবার থেকে যা কিছু করব আপনার অনুমতি নিয়েই করব। আমরা আর কোনোদিন কোনো কিছু জিনিস নিজে থেকে কিনবো না মা। ক্ষমা করে দিন মা, ক্ষমা করে দিন।
তোমাদের যত নাটক দেখে দেখে আমার গা পিত্তি জ্বলে ওঠে। কিছু একটা কথা শোনালেই সঙ্গে সঙ্গে তোমাদের নাটক শুরু হয়ে যায়, যত সব।
সারদা দেবী এমনভাবে তার বড় বৌমাকে কথা শুনিয়ে সে ওখান থেকে চলে যায় তার ছোট বৌমার কাছে।
তা ছোট বৌমা, সেই তো কখন মাছগুলো নিয়ে কাটতে বসেছো, তা এখনও কি তোমার মাছ কাটা শেষ হয়নি নাকি? এমনভাবে মাছ কাটলে তাহলে আজকে সারা দিন তো লেগে যাবে। তা কেউ কি আর ভাত টাত খাবে না নাকি? আর সংসারে যে বাকি কাজগুলো পড়ে আছে সেগুলো কে করবে শুনি? যত না কাজ করার ধান্দাইতে নে তুমি এমনভাবে কাজ করতো, বুঝতে পারছি।
মা, এই তো কিছুক্ষণ হয়েছে মাছগুলো কাটতে বসেছি, আর আপনি বলুন তো, এই মাছগুলো যদি না সুন্দরভাবে কেটে পরিষ্কার করি, খাওয়ার সময় যদি কারো গালে আঁশ পড়ে তাহলে কেমন লাগে বলুন তো মা? সে কি আর খাবে এই মাছগুলো বলুন তো? তখন তো আমার দোষ হবে যে আমি মাছ কাটতে পারি না।
তুমি তো বলবে সবেমাত্র মাছ কাটতে বসেছো, আর আমি বড় বৌমার কাছ থেকে শুনে এসেছি 1 ঘন্টা আগে, আর এখনও দেখো তুমি মাছ কেটেই যাচ্ছ কেটেই যাচ্ছ, এখনও তোমার মাছ কাটার বন্ধ হচ্ছে না।
সত্যি কথা বলতে কি মা, কতদিন পর আমরা মাছ খাবো, তা একটু সুন্দরভাবে মাছগুলো না কাটলে হয় বলুন তো? তাই তো দেখে শুনে ভালোভাবে মাছগুলো কাটছি। দেখুন তো মা, কত সুন্দরভাবে মাছগুলো কেটে পরিষ্কার করে রেখেছি।
সেটাই তো, রোজগার আর তোমাদের তো করতে হয় না, বসে বসে খাও, তাই জন্য তোমরা অনেক মজা পাও। আর এই টাকাগুলো শুধু গোনে আমার ছেলেরা, তারা যে কত কষ্ট করে এই টাকাগুলো রোজগার করে নিয়ে আসছে সেটাই দেখতে পাও না। সংসারের এমন টানাটানিতে তোমাদের মাছ খাওয়ার স্বাদ এসেছে।
মা, সবসময় আপনি এমনভাবে আমাকে আর দিদিকে খাওয়ার খোঁটা দেন, কিন্তু কেন মা? আমরা কি বসে বসে খাই নাকি? এই সংসারের প্রত্যেকটা কাজ আমরাও করি গত নাড়াই। তাহলে আপনি সবসময় এমনভাবে কেন বলেন? যদি আমরা বসে বসে খেতাম তাহলে নয় আপনি বলতে পারতেন, কিন্তু প্রত্যেকটা সংসারের কাজ তো আমাদেরকে করতে হয়।
তোমরা তো এই বাড়ির বউ, তা তোমরা করবে না তো কি? সংসারের সব কাজকর্ম এখন আমি করব নাকি এই বয়সে? দেখতে পাচ্ছ না আমার বয়স কত হয়ে গেছে? যখন তোমরা ছিলে না সংসারের সব হাল আমার ওপর ছিল, তা তোমরা যখন এই বাড়িতে বউ হয়ে এসেছো তোমরা করবে না তা কে করবে? পাড়ার লোক এসে করে যাবে নাকি?
মা, আমি কখন বললাম যে সংসারের সব কাজগুলো পাড়ার লোক এসে করবে? বাড়ির বউ আমরা দুজন, তাহলে আমরা দুজন করব। আপনি তো মানছেন আপনার বয়স হয়ে গেছে, তাহলে আপনি এখন একটু বিশ্রাম করুন না। আমাদের দুই বৌমার হাতে সংসারের সব দায়িত্ব ছেড়ে দিন, দেখুন সব কিছু ভালো চলবে মা।
হ্যাঁ ছোট বৌমা, ঠিকই বলেছ, সংসারের সব দায়িত্ব তোমাদের হাতে তুলে দিই, আর দুদিনের মধ্যে আমার সংসারটাকে একদম তছনছ করে দাও। শোনো ছোট বৌমা, এই সব কথা বাদ দিয়ে তাড়াতাড়ি মাছ টাছগুলো কেটে ওঠো তো দেখি। সারাক্ষণ শুধু গল্প আর গল্প করতে থাকে দুই বৌমা, সংসারে কোনো ধ্যান মন কিছুই দেয় না।
সারদা দেবী তার ছোট বৌমাকে এমন কথা শুনিয়ে সে তার নিজের ঘরে চলে যায়।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে সরলার দুই ছেলে একদিন বলতে থাকে,
দাদা, আজ আমার বাড়ি যেতে একদম মন চাইছে না। এই মুখ নিয়ে কিভাবে বাড়িতে যাই বলো তো? মাকে গিয়ে কি বলবো? এই কদিন হচ্ছে আমরা কোনো কাজ পাচ্ছি না, আর সংসারটাও তেমন ভালোভাবে চলছে না। কি করি কিছুই বুঝতে পারছি না দাদা। কি বলি বলতো ভাই, আমাদের কাছে আর কোনো উপায় নেই, আমরা যে নিরুপায়। বাড়ি তো যেতেই হবে, আবার মায়ের মুখটা নাও শুনতে হবে। কিন্তু আমরা কি করব কাজ না পেলে? কাজের অবস্থা যে খুবই খারাপ, আর আমরা যে তেমনভাবে দিনমজুরের কোনো কাজই পাচ্ছি না। পাচ্ছি তো পাচ্ছি, তেমন কোনো রোজগার দিচ্ছে না, খুবই কম রোজগারে আমাদেরকে চলতে হচ্ছে। সব সময় এই সংসারের টানাটানি, তারপর মায়ের এই কথা শোনা, আর ভালো লাগছে না। আমাদের যে এত চিন্তা, বোঝার মতো যে কেউ নেই। তবে হ্যাঁ, এতদিন শুনে এসেছি বউদের দেখে নাকি বররা ভয় পায়, কিন্তু আমরা তো আমাদের বউদেরকে দেখে ভয় পাই না, আমাদের মাকে দেখে সব থেকে বেশি ভয় পাই। দেখ ভাই, একটা কথা বলি, আমাদের বউগুলো আমাদেরকে বোঝে, তারা জানে যে আমরা অনেক পরিশ্রম করছি, কাজের জন্য অনেক চেষ্টা করছি, যদি না কাজ পাই তাহলে কি করব, সব যে আমাদের কপাল। কিন্তু মা তো সেটা বুঝতে চায় না। মা সবসময় এটা চায় যে সংসার কিভাবে চলবে, আমরা কাজ করে নিয়ে গেলে সেই টাকায় ভালোভাবে সংসার চলবে। মা তো বুঝতে চায় না। কিন্তু আমরা কি পরিশ্রম কম করি? আমরা কোথাও একটা ছোটোখাটো কাজ পেলে সঙ্গে সঙ্গে ভালোভাবে করতে যাই, আর ওটা ভালোভাবে করার চেষ্টাও করি। আচ্ছা শোন দাদা, একটা কথা বলি, চল এমনভাবে এখানে বসে থেকে কথা বললে হবে না, যখন আমাদেরকে বাড়ি যেতেই হবে তাহলে চল এখন আমরা চলে যাই। আমরা নয় বাড়িতে গিয়ে মায়ের নয় দুটো চারটে কথা শুনেই নেব। চল চল ভাই, এমনভাবে বসে থেকে কোনো লাভ হবে না। আমরা কালকের আবার কাজের জন্য বেরোবো, দেখবো কোনো কাজ পাই কি না।
তারপর তারা দুই ভাই এমন ভাবতে ভাবতে তাদের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। রমেন এবং সুমন বাড়িতে গিয়ে তার মাকে সব ঘটনা খুলে বলে, আর সেখানে ছিল তাদের দুই বউ। তখন সবকিছু শুনে তার মা বলতে থাকে,
তোদের আর কি বলবো বাবা, যেদিন থেকে তোদেরকে বিয়ে দিয়েছি, এই অলক্ষীকে দুটোকে ঘরে নিয়ে আসার পর থেকেই তোদের কাজকর্ম সব চলে গেছে। এর আগে তো তোরা কত সুন্দরভাবে কাজকর্ম করতিস, রোজগার করে নিয়ে আসতিস, সংসার তো ভালোই চলতো। আর এই দুটো অলক্ষী আসার পর থেকেই সংসার পুরো মাথায় উঠে গেছে।
সারদা দেবীর এমন কথা শুনে তার দুই বৌমার খুব খারাপ লাগে।
মা, আমরা কাজ পাইনি এটা আমাদের দোষ, আর আজকের কাজ পাইনি তো কি হয়েছে, আবার কালকের আমরা কাজের জন্য চেষ্টা করব। অবশ্যই একদিন না একদিন কাজ তো পেয়ে যাব। ওদেরকে অমনভাবে বলো না মা।
দেখ খোকা, অত বউয়ের হয়ে কথা বলতে হবে না, যেটা সত্যি সেটাই তো বললাম। তোর বউরা শুধু 24 ঘন্টার মধ্যে খেতেই থাকে, খেতেই থাকে, শুধু সারাক্ষণ থালা থালা গিলতে থাকলে সেই সংসারে অনটন আসবে না নাকি? কেন রে, একটু বিছে কুটে খেলে কি হয়? সব সময় শুধু ভালো মন্দ খাওয়ার ধান্দা আর থালা থালা গিলতে থাকে।
মা, আপনি এমনভাবে কেন বলছেন? আমরা তো সংসারের সব কাজ করার পরও অল্প একটু করে খাই, তারপরেও আপনি এমনভাবে আমাদেরকে নামে দোষ দিচ্ছেন যে সংসারের সব খাবারগুলো আমরা খাই। তাহলে এত এত যখন রান্না করি, সংসারে কি শুধু আমরা একা খাই নাকি? তা সংসারের বাকি লোকগুলো বুঝি নেই, তারা খায় না বুঝি? বলুন তো দেখি।
দেখেছিস ছোট খোকা, দেখেছিস তোর বউয়ের ভাব দেখেছিস? একটা কোনো কথা বললে তার মুখে ধান দিলে শুধু খই ফুটতে থাকে। দেখ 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 কেমনভাবে আমার সাথে কথা বলে। তোরা তো থাকিস না, সারাদিন শুধু দুই বৌমা এমনভাবে আমার সাথে ব্যবহার করে, আর তোদের সামনেও ছেড়ে কথা বলে না। তাহলে ভাব, আমি কি খারাপ কিছু বলেছি নাকি বলতো?
ঠিক আছে মা, আপনার যদি মনে হয় আমরা অনেক অনেক করে খাই, তাহলে একটা কাজ করুন, এবার থেকে রান্না করার পর আপনি আমাদেরকে মেপে মেপে ভাত দেবেন। আপনি যেমনটা আমাদেরকে দেবেন আমরা তেমনটাই খাবো। তাহলে তো আর বেশি খেতে পারবো না, কম খেতে পারবো না। আপনি যেমনভাবে চালাবেন তেমনভাবে চলবে মা।
আচ্ছা শোনো, তোমরা এবার চুপ করো। আমাদের কপাল খারাপ, কি করব বলো? কাজ না পেলে আমরা আবার চেষ্টা করব। চেষ্টা করলে তো অবশ্যই আমরা কোনো না কোনো কাজ আবার জুটিয়ে নেব, চিন্তা করো না তোমরা।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে সারদাদের বাড়িতে একদিন একটা পাশের বাড়ি কাকিমা আসে।
তা দিদি, তোমার দুই বৌমাকে নিয়ে সংসার কেমন চলছে বলো তো? খুবই তো সুখে শান্তিতে সংসার করছো। তোকে আর কি বলি বলতো মালতী, সবই তো জানিস আমার দুই ছেলে তেমন একটা কোনো কাজ পাচ্ছে না, সংসারের টানাটানি চলছে। আর যেদিন থেকে দুই বউকে ঘরেতে নিয়ে এসেছি সেদিনের পর থেকে আমাদের সংসার পুরো তছনছ হয়ে যাচ্ছে। সংসার আর ভালো চলে না, সংসার শুধু টানাটানি আর টানাটানি।
পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই বৌমা শুনছিল, আর তাদের কথা শুনে তাদেরও অনেক খারাপ লাগে।
দেখো সারদা দিদি, তোমাকে একটা কথা বলি, তোমার দুই ছেলের বিয়ে দেওয়ার আগে আমি পই পই করে বলেছিলাম যে একটু দেখে শুনে বিয়ে দিও, কিন্তু না, তুমি তাড়াহুড়ো করে বিয়ে দিলে। আর এখন দেখো তো আমার বৌমা কত ভালো, আমার বৌমা দেখো তো কত ভালো। আমাদের সংসারে যদি একটু অভাব আসে, সঙ্গে সঙ্গে আমার বৌমা তার বাপের বাড়ি থেকে সাহায্য নিয়ে আসে। এমন একটা বৌমা যদি তুমি করতে, তাহলে আজকে তোমার সংসারে এমন অনাটন চলতো না। দেখ মালতী, তোর বৌমা তো বড় ঘর থেকে এসেছে, সে যে অনেক বড়লোক বাড়ির মেয়ে। তা তোদের সংসারে যদি অভাব যায় তোর বৌমা তো সামলে নেবে। আর আমার দুটো বৌমাকে দেখো, সারাক্ষণ শুধু গিলতে থাকে, কোনো কিছু তো সামলানোর দরকার নেই। আমি যদি আমার দুই ছেলেকে ভালো বড়লোক ঘরের মেয়ে দেখে বিয়ে দিতে পারতাম, তাহলে এত সংসারে অনাটন যেত না রে।
দেখুন মা, একটা কথা বলি, কিছু মনে করবেন না। আপনি তো সব সময় দোষারোপ করেন যে আমাদের দুই বৌমার জন্য নাকি সংসারের অভাব এসেছে। আপনি যদি বড়লোক বাড়ির মেয়ে দেখে আপনার ছেলেদের বিয়ে দিতে, আমার তো মনে হয় না যে আপনার এই কিটকিটানি সহ্য করে তারা এই বাড়িতে বেশি দিন থাকতো টিকে। আমরা দুই বৌমা ভালো বলে আপনার বাড়িতে এখনও টিকে আছি এত অভাবের পরও। বাবা সারদা দেবী, তোমার বৌমার তো ভালো মুখে চোপা আছে, কেমনভাবে শুধু ফরফর করে বলে যাচ্ছে দেখো। কাকিমা, মুখে চোপা না, আপনাদের মতো মানুষরা সব সংসারে গিয়ে যদি আগুনে ঘি ঢালেন তাহলে তো সেই পরিবারে তো ঝগড়া লাগবেই। আর দেখুন আমার শাশুড়ি মায়ের কাছে এসে কান ভাঙাচ্ছেন আমাদের নামে, তাহলে আপনাদেরকে কি বলা উচিত বলুন তো? দেখেছিস মালতী, দেখেছিস, তুই তো এখানে কিছুক্ষণ এসেই তো অস্থির হয়ে যাচ্ছিস এদের কথা শুনে। আর আমি তো এদের সাথে সারাক্ষণ শুধু থাকি, খেতে বসতে শুতে আমাকে তো এই সব শুনতে হয়। তাহলে ভাব আমি কেমনভাবে সংসার করছি এদের নিয়ে।
মা, আপনি তো সবার কাছে গিয়ে আমাদের নামে খারাপ খারাপ কথা বলেন, অপমান করেন, কিন্তু আমরা কি কখনো কারোর কাছে গিয়ে আপনার নামে খারাপ খারাপ কথা বলেছি? আপনি কি শুনেছেন? তাহলে আপনি কেন এমন করেন বলুন তো? সারদা দেবী তার বড় বৌমার মুখ থেকে এমন কথা শুনে সে আর কোনো কথা বলে না, চুপচাপ হয়ে যায়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে একদিন, আরে এ কি, রান্নাঘরে এমনভাবে আগুন জ্বলছে কিভাবে? কিভাবে আগুন লেগে গেল? এটা তো কিছুই বুঝতে পারছি না। এবার আমি কি করব? তার থেকে বরং দিদিকে ডাকি। দিদি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো দিদি, রান্নাঘরে যে আগুন লেগে গেছে, তাড়াতাড়ি এসো দিদি। পিউ চিৎকার শুনে তাড়াতাড়ি সবাই ছুটে আসে। এসে দেখে যে রান্নাঘরে আগুন লেগে গেছে। তখন রেহান এবং সুমন মিলে সঙ্গে সঙ্গে আগুনটা নেভানোর চেষ্টা করে। তারা অবশেষে আগুনটা নিভিয়েও ফেলে। এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর সারদা দেবী তার দুই ছেলেকে ডেকে বলতে থাকে,
দেখ খোকারা, একটা কথা বলি বাবা শোন, তোদের এই বউ দুটোকে তাদের বাপের বাড়িতে দিয়ে আয় তো দেখি, এই বাড়িতে আর রাখিস না। আজকে তো রান্নাঘরে আগুন লেগে গেছে, কালকে দেখবি পুরো বাড়িতে আগুন লেগে আমাদের রাস্তার ভিখারি হতে হবে।
মা, কেউ তো ইচ্ছা করে রান্নাঘরে আগুন লাগিয়ে দেয়নি, তাহলে তুমি এমনভাবে কেন বলছো? যা কিছু হবে সব কি আমার বউদের দোষ হবে বলো তো? তুমি এমনভাবে বলো না মা, হয়তো আচমকা এরকমভাবে আগুন লেগে গেছে, কেউ কি ইচ্ছা করে এইসবগুলো করে? মা, তুমি তোমার বৌমাদের কেন সহ্য করতে পারো না সেটাই তো বুঝতে পারছি না। সব সময় তুমি ওদেরকেই দোষারোপ করে যাও, যা কিছু হবে সব ওদের জন্য হয়। মা, তুমি এমনটা কেন করো বলো তো দেখি?
দেখ বাবা, জানিস তো আমাদের অভাবে সংসার চলছে, তার ওপর রান্নাঘরে সব কিছু ছিল, আর এখন দেখ সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এইবার আমরা কি খাবো দাবো বল তো দেখি? যখন থেকে তোকে বিয়ে দেওয়ার পর থেকেই আমাদের এতটা অভাবের দিন কাটতে হচ্ছে।
দেখো মা, আগে তো আমাদের অভাবের দিন কাটছিল, আর এখন নয় তার একটু বেশি কাটছে। তুমি তো জানো মা, দিনমজুরের কাজের তো এমনই হয়, কখনো কখনো কাজ পাওয়া যায়, কখনো কখনো কাজ পাওয়া যায় না। আর যেখানে কাজ পাই সেখানে কম রোজগারের আমরা কাজ করি। তুমি বলো তো মা, কি করবো এবার আমরা?
কি আর করবি তোরা, তবে আমার একটা কথা কান খুলে শুনে নে, একদিন না একদিন আমাদেরকে ওই পথের রাস্তায় গিয়ে ভিক্ষা করতে হবে। হ্যাঁ। তবে রাতের বেলা দুই বৌমা বাড়ির বারান্দায় বসে বসে কথা বলতে থাকে। দেখ ছোট, সংসারের যা অবস্থা চলছে আমার তো মনে হয় না এমনভাবে আর বেশি দিন চলবে। আর এদিকে রান্নাঘরে আগুন লাগার পর সব জিনিস তো পুড়ে ছাই হয়ে গেছে, তেমন তো আর কিছু বেঁচে নেই। তার থেকে এবার থেকে আমাদের কিছু একটা করতে হবে। দিদি, সেটা তো বুঝতে পারছি, কিন্তু কি করব সেটা তো বুঝতে পারছি না, বলো তো দেখি। দেখ ছোট, তোর বরের আমার বরের তেমন কোনো কাজ নেই, আর ওদের কখনো কখনো কাজ পায়, আবার কখনো কখনো কাজ পায় না। তার থেকে একটা কাজ করি, আমি তো পড়াশুনো জানি না যে আমি কোনো কাজকর্ম করতে পারবো, আমি তার থেকে লোকের বাড়িতে গিয়ে দুটো চারটে বাড়িতে কাজ করে আসবো, সেখান থেকে তো কিছু মাইনে পাবো বল। সেটা নয় ঠিক আছে দিদি, কিন্তু বাড়ি থেকে কি কেউ তোমাকে পাঠাবে লোকের বাড়িতে কাজ করার জন্য বলো তো? কাল সকালে একবার তোর দাদাকে ভালোভাবে বোঝাবো এই ব্যাপারে, দেখি কি বলে না বলে। এমনভাবে তো বসে থাকলে হবে না, এইবার যে আমাদের কিছু একটা করতে হবে, তা না হলে সংসার পুরো জলে ভেসে যাবে। এমনভাবে সংসার চলে নাকি বলতো? কখনো কখনো কাজ পায়, কখনো পায় না। আর আমরা যদি না সাহায্য করি তাহলে কি হবে বলতো? আর জানিস তো, আমাদের শাশুড়ি মা সারাক্ষণ আমাদের নামে দোষারোপ করতেই থাকে যে আমাদের কারণে নাকি সংসারে এমন নাকি অভাব আসছে। আচ্ছা দিদি, তুমি যদি এমনভাবে কাজেতে চলে যাও তাহলে কি আমি কি বাড়িতে বসে থাকবো নাকি? আমিও তো ভালো রান্না বান্না করি, তার থেকে বরং আমি ওই মোড়ের মাথায় একটা দোকান লাগিয়ে দেবো, ওখানে পরোটা, রুটি, আলুর দম এইসব বিক্রি করব। যদি কোনো গ্রাহক আসে তো তাহলে বিক্রি করব, আর দেখি যদি ভালো না হয় তাহলে আর করব না, কিন্তু হাল ছাড়বো না। একবার চেষ্টা করতে কি আছে বলো দিদি তো? হ্যাঁ রে ছোট, তুইও এটা করতে পারিস, এটা তো খুব ভালোই হবে। আর এমনিতে তুই রান্নাবান্না খুবই ভালো পারিস। একটা কাজ কর, মোড়ের মাথায় অন্তত দোকান লাগিয়ে দেখ কি হয় না হয়, আর আমিও নয় তোকে মাঝে মাঝে সাহায্য করে দেবো রান্না বান্নাতে। আচ্ছা শোনো, একটা কথা বলছি, তুমি যেন রাগ করো না। শোনো, তোমার তো তেমন কোনো রোজগার নেই, আর তুমি আর ভাই মিলে তেমন কাজ পাও আর পাও না। একটা কাজ করি, আমি তার থেকে লোকের দু চারটে বাড়িতে কাজ করে আসবো, আর দেখো সেখান থেকে তো আমার কিছু রোজগার হবে বলো তো।
না না গিন্নি, তুমি এসব কি বলছো? বাড়ির বউ হয়ে তুমি আবার লোকের বাড়িতে কাজ করতে যাবে? না না, এটা আমি তোমাকে সায় দিতে পারবো না। আমি আর ভাই আছি তো, আর চেষ্টা তো করছি জানো। আমরা দুই ছেলে এমনভাবে থাকা সত্ত্বেও আমাদের বউগুলো বাইরে কাজ করবে, সেটা কখনো মেনে নেওয়া যায় না।
না গো, তুমি এমনভাবে আর বলো না। জানো তো সংসারটা কেমনভাবে চলছে, আর মা সবসময় কথা শোনায়, আমাদেরকে উঠতে বসতে কথা শুনতে হয়। তার থেকে আমি অন্তত কিছু কাজ করে আসি না, সেই রোজগারে অন্তত সংসারটা একটু ভালোভাবে চলবে। ছোট বলছিল সে নাকি মোড়ের মাথায় একটা ছোটোখাটো দোকান দেবে, ও তো ভালো রান্না বান্না পারে, ওই লুচি আলুর দম পরোটা এইসবগুলো বিক্রি করবে।
দেখো গিন্নি, তুমি এমনভাবে অন্যের বাড়িতে কাজ করবে সেটা কিন্তু ভালো লাগছে না আমার। আর তোমাকে একা ছাড়তেও আমার ভালো লাগছে না।
শোনো, তুমি আর না করো না, তুমি আমার পাশে থাকলে আমি সব কিছু করতে পারবো, তুমি অত চিন্তা করো না তো। আর হ্যাঁ, আমি তো সংসারের সব কাজ পারি, আর লোকের বাড়িতে গিয়ে করলে কি দোষ আছে বলো তো? নিজের বাড়িতেও করছি, আর অন্যের বাড়িতে গেলে সেখানে দুটো টাকা পাবো।
ঠিক আছে গিন্নি, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
কিছুদিন পর থেকে বড় বৌমা সে দু চারটে কাজ খুঁজে সে লোকের বাড়িতে সব রকম কাজ করতে থাকে। এদিকে ছোট বৌমা সে বাড়ি থেকে রুটি পরোটা বানিয়ে নিয়ে মোড়ের মাথায় গিয়ে বিক্রি করতে থাকে। তবে ছোট বৌমার দোকানে সে খাবারের জন্য লাইন পড়ে যেত, সবাই তার হাতে সুস্বাদু পরোটা আলুরদম খাওয়ার জন্য। দুই বৌমা কাজ করে সেখান থেকে যা মুনাফা হতো ভালোভাবে তাদের সংসার সুন্দরভাবে চলে যেত। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। আচ্ছা শোনো না দিদি, আর না তোমাকে লোকের বাড়িতে কাজ করতে যেতে হবে না। তুমি যে এত কষ্ট করে ওদের বাড়িতে কাজ করতে যাও, আবার বাড়িতে এসে কাজ করো, তার চেয়ে বরং আমি যে দোকানটা আমার চলছে মোড়ের মাথায়, সেখানে আমরা দুজন মিলে কাজ করব। দেখবে দোকানটা আরও ভালো চলবে। আর তুমি তো জানো গ্রাহক অনেক বেশি আসে, আমি একা যে দিয়ে উঠতে পারি না। আচ্ছা ছোট, এমনভাবে কি কাজটা ছাড়া উচিত হবে বলতো? আমি এই কাজটা করতে যাচ্ছি বলে এখান থেকে তো আমার কিছু টাকা ইনকাম হচ্ছে, তাহলে কি করে ছাড়ি বলতো? দেখো দিদি, আমি ভালো করে জানি যে মানুষের বাড়িতে কাজ করা অনেক কষ্টের, আর তুমি যে এমনভাবে সকালবেলা কাজকর্ম সেরে ফের আবার লোকের বাড়িতে গিয়ে কাজ করো, দেখো দিদি তোমার অনেক কষ্ট হয়, তোমাকে আর যেতে হবে না, আমরা দুজন এই দোকানটা সামলে নেব। সে তো একটু কষ্ট হয় রে। আচ্ছা শোন ছোট, আমি তো এই মাসে কাজ ছাড়তে পারবো না, এই মাসের এখন শেষ হয়নি, আর কটা দিন মাত্র বাকি আছে, আর এই কটা দিন কাজ করে দিলে আমি যে পুরো মাইনেটা পেয়ে যাব। আর এখন থেকে যদি আমি ছেড়ে দিই তাহলে যে আমি টাকাটা আর পাবো না। শোন না, পরের মাসে থেকে আমি তোর হাতে হাতে সব সাহায্য করে দেব, ওই দোকানটা তুই আর আমি মিলে সামলে নেব।
আচ্ছা ঠিক আছে দিদি, এই মাসে তোমাকে তাহলে ছাড়তে হবে না, তবে মনে করে কিন্তু পরের মাস থেকে কাজ ছাড়তেই হবে, বলে দিলাম। তোমাকে কিন্তু আমি কাজে যেতে দেব না। হ্যাঁ। আচ্ছা ছোট, একটা কথা বলি, কিছু মনে করবি না তো? আরে দিদি, তুমি কি বলতে চাও বলো না। আর তুমি আমার দিদি হও, এত কিন্তু কিন্তু কেন করছো বলো তো? আমি কিছু মনে করব না, বলো। শোন না ছোট, তোর তো খাবারের দোকানটা এখন ভালোই চলছে। আমি ভাবছিলাম যে কি, আমাদের বড়দের তো কোনো ভালোভাবে কাজ জুটছে না, না ভালো কাজ পাচ্ছে না করতে পারছে। তার থেকে এরকম দোকান যদি ওদের বসিয়ে দেওয়া হয় আর আমরা যদি তার হাতে হাতে কাজ করি আর পাশে থাকি, কেমন হয় বলতো? হ্যাঁ গো দিদি, এটা তুমি ঠিক কথা বলেছ। আর কতদিন ধরে দেখছি ওরা কত চেষ্টা করছে, কিন্তু কোনো কাজের ভালো সন্ধান পাচ্ছে না। মাঝে মাঝে কাজ হয়, মাঝে মাঝে হয় না। তার থেকে বরং এই দোকানে ওদেরকে বসিয়ে দেব, আর বাড়ি থেকে আমরা সব কিছু মালপত্র ওদেরকে পাঠিয়ে দেব। আর আমরা সব জিনিস, তরকারি বলো, পরোটা, রুটি সব আমরা বানাবো নিজের হাতে, আর ওরা ওখানে বসে বসে বিক্রি করবে। তাতে ওদেরও ভালো হবে আর রোজগারও হয়ে যাবে। দেখ ছোট, ওরা তো পুরুষ মানুষ, ওদেরও তো খারাপ লাগে না যে ওদের বউরা দেখো কাজ করে রোজগার করছে, কিন্তু ওরা তেমনভাবে কাজ পাচ্ছে না। এই জিনিসটা কতটা খারাপ লাগে বল। জানি গো দিদি, সব জানি। আচ্ছা ঠিক আছে দিদি, আজ তাহলে তুমি দাদার সাথে কথা বলো। মায়া রমেনের কাছে গিয়ে সেই দোকানে বসার ব্যাপারে বলতে থাকে, আর সব কিছু কথা শুনে সে অনেক খুশি হয়ে যায়। পরের দিন থেকে রমেন এবং সুমন সেই দোকানে গিয়ে বসে এবং সেখানে এত গ্রাহক আসে, তারা সুন্দরভাবে সব কিছু বিক্রি করতে থাকে এবং বাড়ি থেকে দুই বৌমা তাদের সাহায্য করত, সব কিছু বানিয়ে দিত। এমনভাবে তাদের আর্থিক অবস্থা দূর হয়ে যায় এবং গ্রামের সবার মুখে মুখে এই দুই বৌমার কথা শুনতে পাওয়া যায়। তবে একদিন সারদা দেবী তার বৌমাদের কাছে এসে বলতে থাকে,
বৌমারা, তোমাদের সামনে আসতে আমার নিজেরই লজ্জিত হচ্ছে। আমি তোমাদের সাথে যা ব্যবহার করেছি তা বলার মতো না মা। পারলে আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। তোমাদের উঠতে বসতে আমি কত কটু কথা শুনিয়েছি, কত বাজে বাজে তোমাদের নামে কথা বলেছি, লোকের কাছে তোমাদের নামে বদনাম করেছি মা। কিন্তু আজই বুঝতে পেরেছি তোমাদের কারণেই আজ আমার সংসারটা বেঁচে গেছে মা। তোমাদেরকে সবসময় বলতাম যে তোমরা অলক্ষী অপয়া, কিন্তু না, তোমরাই হচ্ছে আমার ঘরের লক্ষ্মী। আর তোমরা না থাকলে হয়তো এই সংসারটা আর থাকতো না মা, পুরো ভেসে যেত। মা আমাকে ক্ষমা করে দাও মা, তোমরা ক্ষমা করে দাও।
মা, আপনি এমনভাবে বলবেন না, আর আপনি এমনভাবে ক্ষমা চাইলে আমাদের নিজেরই খুব খারাপ লাগছে মা। তুমি তো মাই হও আমাদের, তাহলে তুমি তো শাসন করতেই পারো। আর এমনিতে মায়েরা তো মেয়েদের তো কথা বলতেই পারে। সে যাই হোক মা, যা হওয়ার তা আগে হয়ে গেছে, এখন আর এইসব কথা মনে রাখবেন না মা, সব কিছু ভুলে যান। আর আমরাও তো সব কিছু ভুলে গেছি, এখন তো আমাদের সুখের দিন এসেছে মা, তাহলে তুমি আর দুঃখের কথা ভেবো না।
হ্যাঁ মা, এইসব কথা ভুলে যান তো, আগে যা হওয়ার হয়েছে, এইসব কথা মনে রেখে কষ্ট পাবেন না। আর এমনিতে সংসারে যখন অভাব অনটন আসে তখন মানুষের মাথা ঠিক থাকে না মা। জানি না আমি কোন জন্মে পুণ্যের কাজ করেছি, তাই এই জন্মে আমি এত ভালো ফল পেয়েছি। দুটো বৌমা পেয়েছি তো পুরো মা লক্ষ্মী। তোরা তো আমার বাড়ির বৌমা না রে, তোরা হচ্ছিস আমার বাড়ির লক্ষ্মী রে মা, লক্ষ্মী।
এমনভাবেই শাশুড়ি এবং বৌমাদের মধ্যে মিল হয়ে যায়, তাদের মধ্যে আর কোনো রাগারাগি থাকে না। তবে সারদা দেবীর দুই বৌমার কারণে তাদের সংসার থেকে অভাবটা চলে যায় আর তাদের পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।